আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো মেয়েকে বশ করা। মেয়েকে বশ করা। আপনারা কোনো মানুষ আছেন, মেয়েকে ভালোবাসতে চান, ভালোবাসতে চান, আপনাকে সেই মেয়ে ভালোবাসে না, আপনার কাছে আসে না। আপনি বহুত কিছু করতেছেন এই মেয়ের জন্য, আপনি কত কিছু করতেছেন, কত টাকা শেষ করতেছেন আপনি, তবু এই মেয়েকে পান না। মেয়ে তো আপনার দিকে চায়ও দেখে না, সে মেয়ে তো অন্যজনকে ভালোবাসে। এরূপ যদি হয় তো আমার এই নস্কাটি কাজ করবেন, ইনশাল্লাহ সেই মেয়ে আপনার কাছে ছুটিয়ে আসিবে। আপনি বেলাক মানুষ দিয়ে কথা দিচ্ছেন, বেলাক মানুষ দিয়ে আপনি কথা দিচ্ছেন যে তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসবে নাকি? সেই মেয়ে তো আপনাকে গালি মন্দ পারছে, গাইল দিছে, বকা দিছে আপনাকে। সেই মেয়ে কইছে আপনাকে ভালোবাসবো না, সেই মেয়ে অন্যজনকে ভালোবাসে। যদি এরূপ হয় বা অ্যান্সারই তো আমার চ্যানেল এরূপ যদি হয় তো আমার এই চ্যানেলটি আপনি দেখবেন, ভিডিওটি দেখবেন। ভিডিও দেখার পরে ইনশাল্লাহ কাজ করবেন, আপনার কাজ হবে। কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ, বিশ্বাস করে কাজ করবেন। আর আমি যেভাবে বলি সেভাবে কাজ করবেন, আপনার কাজ হবে, হবে। আর আপনার মনে বিশ্বাস না আসে তো অবশ্যই তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটি কথা, যদি বায়ানসারি আমার চ্যানেল আপনার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সা দরকার নাই, কোনো টাকা পয়সা যাবে না। আপনার একটি হাতের হালসি, হাতের হালসি, আপনার হাতের আপনার একটা কষ্ট, একটি টিপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে ইনশাল্লাহ। একটা সাবস্ক্রাইব দেন ম্যানসারি। আপনার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও দেখবেন, ভালোভাবে আপনার কাজ হাসিল করবেন, বিশ্বাস করে কাজটি করবেন। আপনার দিয়ে সেই রূপ হয়ে থাকে। আপনি স্কুল পড়তেছেন, স্কুল পড়তেছেন, সেই মেয়ে তো ভালোবাসে অন্যজনকে, আপনাকে ভালোবাসে না। আপনার কথা দিচ্ছেন যে আপনাকে ভালোবাসতে, আপনাকে বাসে না, আপনাকে বাসে না। যদি আপনি ভালো পেতে চান তাকে, তার শুধু নামটা নেবেন, তার শুধু নামটা নেবেন। আপনি ভালোবাসতে চান বুঝি, তার শুধু নামটা নেবেন। তাবিজের মাঝে দেখেন একটি নাম আছে, বলা আছে নাম, নাম আছে, সেই জায়গায় মেয়ের নাম লিখে দিবেন। ইনশাল্লাহ দেখবেন কিভাবে মেয়ে ছুটিয়ে আসে, কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দিচ্ছি ভিডিওর মাঝে। আপনার সেইভাবে কাজ করবেন, কাজ হবে, হবে, গ্যারান্টি হবে, গ্যারান্টি আছে, কাজ হবে। দোকান থেকে একটি সাদা কাগজ আনবেন। সাদা কাগজ আনার পরে আপনি ম্যাক্সো জারপান কালি আনবেন। ম্যাক্সো জারপান কালি আনার পরে চামেলির তেল দিয়া এই নস্কাটি জ্বালাবেন, সলতা বানায়। মাটির প্রদীপ হতে হবে, মাটির প্রদীপে এই নস্কাটি জ্বালাবেন, সলতা বানায় জ্বালাবেন। আমি আবার বলছি, মাটির প্রদীপ আনবেন একটা, তার মানে জ্বালাবার জন্য মাটির বাতি আনবেন, তার মানে দ্বীপ আনবেন, মাটির দ্বীপ আনে এই নস্কাটি আপনি একটি মাটির প্রদীপ আনবেন, সাদা কাগজ আনে ম্যাক্স জাপান কালি দ্বারা লিখবেন। লেখার পরে মাটির প্রদীপে চামেলির তেল দিবেন। চামেলির তেল দিয়া সেই কাগজটা যেন আপনারা লিখছেন, এই নস্কাটি লিখছেন, এটা একটি সলতা বানাবেন, তার মানে বিড়ির মতন বানায় একটা সলতা বানাবেন। বানানোর পরে আপনি গভীর রাতে সেই মেয়েটার নাম তো লিখবেন এই তাবিজের মাঝে। লেখার পরে সেই মেয়েটার নাম কল্পনা করে চামেলির তেলে প্রদীপ দিয়ে জ্বালাবেন এটা ইনশাল্লাহ। এই সলতা বানাবেন, এই কাগজটি দিয়ে জ্বালাবেন ইনশাল্লাহ। সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে আসিবে, পাগলের জন্য আসিবে। আপনি বিশ্বাস করে কাজটা করতে পারেন। আমি আবার বলছি, চামেলির তেল দিয়া এই নস্কাটি সলতা বানায়া চামেলির তেলে প্রদীপে, মাটির প্রদীপে জ্বালাবেন ইনশাল্লাহ, সলতা বানায়া জ্বালাবেন। সেই মেয়ে আপনার জন্য পাগল হইয়া আপনার জন্য ছুটিয়ে আসিবে। বিশ্বাস করে কাজটি করতে পারেন। অবশ্যই গভীর রাতে কাজটি করবেন, গভীর রাতে কাজটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে। গভীর রাতে কাজ করলে কাজ, সেই মনে মেয়েটার নাম কল্পনা করবেন, চোখে নজরে আনবেন সেই মেয়েটারে। আনার পরে সলতাটি চামেলির তেল দিয়া সলতাটি জ্বালাই দিবেন ইনশাল্লাহ। এভাবে আপনি 3 দিন কি 7 দিন করবেন, কি পয়লা প্রথম আসা যেতে পারে, পয়লা প্রথম দিনও আসা যেতে পারে। এর জন্য লাস্ট ডেট 7 দিন পর্যন্ত আছে। 7 দিনের ভিতরে আপনার সাথে সেই মেয়ে আপনার লগে মেলামেশা করবে ইনশাল্লাহ। যা বলবেন তাই বলবে। অবশ্যই এই সলতাটি আপনি মানে কাজটি করবেন ইনশাল্লাহ, আপনার কাজ হবেই, হবেই, হবে। আপনার ভিডিও একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।